Harinamer Parinam Bhabaniprasad Majumder. আমার পাখি আজব পাখি, করবে হরি নাম। দেখে যান গো বাবু মশাই, 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি, বল একবার, বলো হরি বল। সত্যি পাখি বলো হরি বল বলেই দিল জোরে। বংশী বাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরেই সবাইকে জড়ো করলেন ডেকে। জনা 50 লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই, মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি, বল একবার, বলো হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করে থাকে। বংশী বাবু রেগে মেগে বললেন তখন তাকে, এত করে সাজছি তোকে, বাড়লো কি তোর দর? দোহাই পাখি, বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি চুপ করে থাক, এখন আমি শুই। বলো হরি বল বলবো পরে, মরবি যখন তুই।